এখনো মহিলাদেরকে object of desire and lust মনে করেন, মহিলাদের ওপর অত্যাচার করেন, তাদের ধর্ষণ করেন, মেরে ফেলেন। সেসব ধর্ষকরা যাতে উচিত শাস্তি পাক, মৃত্যুদণ্ডের কথা কিন্তু এই বিলে মেনশন করা হয়েছে। এই নতুন আইনের তিনটি প্রধান নীতি আছে: কঠোরতম শাস্তি, দ্রুত বিচার, দ্রুত তদন্ত। আর এই পুরো ব্যাপারটা যাতে স্বচ্ছভাবে হয় তার জন্য যাতে অপরাজিতা টাস্ক ফোর্স গঠন করা যায় সে কথাও কিন্তু এই বিলে মেনশন করা হয়েছে। ধর্ষণ একটি সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে and it's spreading in the society like an epidemic, আর তার জন্যই এই বিল পাশ করা হয়েছে। এই পুরো মুভমেন্টটা কিন্তু রাজনীতির ঊর্ধ্বে নিয়ে যেতে হবে, কারণ আমার মনে হয় যে আমাদের প্রত্যেককে কিন্তু এই লড়াইয়ে সোচ্চার হতে হবে। এই রাজ্যের একজন সিটিজেন হিসেবে আমি সবাইকে এইটুকুই অনুরোধ করব যে বাংলার মানুষ হিসেবে আমাদের এটাই কর্তব্য যে আমরা যে ডায়ালগ শুরু করেছি তিলোত্তমার জন্য সেটা আমরা এগিয়ে নিয়ে যাব এবং আশা করব যে আমাদের তিলোত্তমা যেন জাস্টিস পায়।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।